আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবর মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজ এই আজ অনেকদিন পরে একটা ভিডিও দিতেছি, কারণ কাজের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে কবুতর কীভাবে আপনি খোলা খোলা মাঠে বা কীভাবে খোলা অবস্থায় খাবার দিবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি আমি আপনাদেরকে পুরোপুরি লাইভের মাধ্যমে দেখাবো। দেখেন ওই যে কবুতরকে ভাত দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে আর কি, যেটা সকালের দিকে। তো এই এই কবুতরকে আপনারা সকালের দিকে চেষ্টা করবেন যে ভাত খাওয়ানোর জন্য। সকালের দিকে ভাত খেলে কি হয়, ওটা পেটে থাকে অনেকক্ষণ থাকে, ঠিক আছে? এই কারণে আপনারা সকালে ভাত দেওয়ার চেষ্টা করবেন। এবং সাথে যদি আপনারা মনে যে আপনি কি বলে যে মনে জাতীয় একটা ইয়ে আছে যেটা কবুতরের পুষ্টি বাড়ায়, সেটাও ব্যবহার করতে পারেন, সেটাও খাইতে পারেন, ঠিক আছে? ভাতের সাথে পানি বা আপনার যে ভিটামিন যে খাবারটা আছে ওইটা দিলে আপনার খাবারগুলো একটু নরম হয়, সেক্ষেত্রে কবুতরের খাইতে একটু ভালো হয়, সুবিধা হয়, ঠিক আছে? তো কবুতর আপনারা এইভাবেই খাওয়াবেন যে খাওয়ানোর সময় আপনারা চারপাশে একটু ইয়ে রাখবেন, যাতে অন্যান্য যে আপনার ইয়ে আছে, ওই দেখেন অনেক পাখি আছে, মুরগি আছে, সেগুলো আপনারা তাড়াই দিবেন বা এক পাশে খাবারগুলো দিবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার এই কবুতরে খাইতে পারবে। কিন্তু যদি আপনার মুরগি আসে বা কিছু আসে, সেক্ষেত্রে কিন্তু কবুতর খাইতে পারবে না, অনেক সমস্যা হবে, উড়ে চলে যাবে, ঠিক আছে? একটু ফাঁকা জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, ময়লা আবর্জনা না থাকে, পরিষ্কার থাকে, সেক্ষেত্রে আপনার কবুতরগুলো খাইতে সুবিধা হবে, ঠিক আছে? আর খাবার পাশের দিকে পানি রাখবেন, যাতে পানি খাইতে পারে, সুবিধা হয় আর কি সেক্ষেত্রে, ঠিক আছে? আর কবুতর অনেকগুলো কবুতর আছে, কিন্তু অল্প অল্প নামছে আর কি নিচের দিকে, নিচের দিকে আর নামে নাই, ঠিক আছে? মানে কবুতর আরো আছে, আমার কবুতর অনেকগুলো কবুতর আছে, এই দেখেন তোদের বাচ্চা আছে, এই যে হলো আপনার ইয়ে, দেখেন এটা হলো কবুতরের রেস্টের জায়গা, ঠিক আছে? কবুতর এখানে বসে রেস্ট নেয়, এইখানে খাওয়া ই করে, খাওয়া দাওয়ার পরে কবুতর এইখানে ই করে, ঠিক আছে? এই দেখেন তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।